হাই ফ্রেন্ডস, আমি মালতী, আপনারা দেখছেন মালতীর মিনি কিচেন রেসিপি। একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিলাম 6 পিস ডিম, তার ভিতরে দিয়ে দিলাম দুটো টুকরো করা আলু, একটু নুন দিয়ে সেটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। কড়াইতে ঢাকা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। ঢাকনাটা খুলে এখানে ডিম আলু সিদ্ধ রেডি হয়ে গেছে, সেগুলো তুলে নিলাম একটা ঠান্ডা পাত্রে জল দিয়ে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম তাতে কিউব করা দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। তাতে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার ভালো করে নেড়ে নিতে হবে যাতে কড়ার নিচে লেগে না যায়। তাতে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। এর মধ্যে আমি ডিমগুলো একে একে ছাড়িয়ে নেব। এখানে আমার ডিমগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, প্রতিটি খোলা ভালোভাবেই উঠেছে। ডিমগুলো আমার ছাড়ানো রেডি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে সেই মশলাগুলো কষানো রেডি। মশলাগুলো একটা মিক্সচার জারে তুলে নেব। ডিমগুলোর মধ্যে মশলা যাতে ভালোভাবে ঢোকে তার জন্য ডিমগুলো আমি একটি ছুরির সাহায্যে চিড়ে চিড়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লবণ। নাড়াচাড়া করে তার ভিতরে ডিমগুলো দিয়ে ভেজে নেব। এমনভাবে ডিম ভাজলে ডিমের কালারগুলো খুব সুন্দর হয়। এবার ডিমগুলো নাড়াচাড়া করে একটা পাত্রে তুলে নেব। তারপর ভেজে রাখা মশলাগুলো মিক্সচারে দিয়ে পেস্ট করে নেব। এবার একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিলাম জিরে।
তার মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। মশলাটা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সেই ভেজে রাখা মশলাগুলো। মশলাগুলো নাড়াচাড়া করে তাতে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ তেল না ছেড়ে দেয়। তার ভিতরে দিয়ে দিলাম একটু হলুদ, একটু লবণ। এবার তাতে দিয়ে দেব একটু চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে নেব। জলটা ফুটে উঠলে তাতে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এখানে ডিম আলুর কারি রেডি হয়ে গেছে। একটা বোলের মধ্যে একে একে সেগুলো নামিয়ে নেব। গার্নিশ করার জন্য দিয়ে দিলাম লেবু ও চেরা কাঁচা পাকা লঙ্কা।